পরমা প্রকৃতি দেবী তুমি মানবরূপিণী, রামকৃষ্ণ গতপ্রাণা সুখপ্রদায়িনী। শ্রী রামকৃষ্ণের সাথে শ্রীমা সারদা দেবীর মিলন। যখন নামেন সারদা মাতা দক্ষিণেশ্বরে গঙ্গাকূলে, ঠাকুরের মধুর কণ্ঠ পশিলা মায়ের কর্ণমূলে। হৃদয়ে ডাকিয়া ঠাকুর বলেন তখন, ওরে হৃদু বার বেলা নাই তো এখন। প্রথম মায়ের শুভাগমন তাই অতি সাবধান। সস্নেহে সে কণ্ঠ শুনি তৃপ্ত হল মায়ের প্রাণ। ডাকল ঠাকুর, কোথায় তোরা, আয় শীঘ্র করে, যত্ন করে বসাও ওকে মাদুর পেতে ঘরে। মা তখনই উঠল গিয়ে সোজা স্বামীর ঘরে। অপেক্ষা আর করবে কেন, অমত কিসের তরে। ঠাকুর যখন জানতে পেলেন মা এসেছে অসুস্থ শরীরে, ওষুধ আনার ব্যবস্থাও করলেন অচিরে। দুঃখ করে বারবার বলেন তিনি, সেজবাবু নাই, কে বা তোমার যত্ন নেবে, ভাবছি আমি তাই। ডাক্তারের ওষুধ খেয়ে মুক্ত হলো রোগ, আস্তে আস্তে কেটে গেল মায়ের সকল দুর্ভোগ। ঠাকুরের মা চন্দ্রমণি থাকত নবদ ঘরে, মাকে তখন থাকতে হলো চন্দ্রামণির ঘরে। রামকৃষ্ণে করি এখন প্রত্যক্ষ দর্শন, হলো সকল সংশয় দূর, যত সন্দেহ ভঞ্জন। এখন মা হৃষ্ট মনে ঠিক গৃহিণীর মতো দেবের সাথে দেবজননীর সেবায় হলেন রত। কন্যাকে তার খুশি দেখে প্রফুল্ল অন্তরে অবশেষ ফিরল পিতা জয়রামবাটি ঘরে। একদিন ঠাকুর সুধান মাকে নানান কথার ছলে, আমারে কি সংসার পথে টেনে নিতে এলে? শুনে মা বলেন তারে, কেন সংসার পথে লব টানি, তোমার ইষ্টপথে সহায় হতে এলেম যে আমি। মাও একদিন ঠাকুরকে সেবিবার কালে আমারে কিরূপ ভাব শুধালেন আড়ালে। ঠাকুর বলেন, যেই মাতা মন্দিরের মাঝে জনম দিয়েছেন যিনি, ওই নহবতে আছে, সেই এখন পদসেবা সেই এখন পদসেবা করিছেন মোরে, সাক্ষাৎ আনন্দময়ী দেখি তোমার মাঝারে। ঠাকুরের এই লীলা বোঝে সাধ্যকার, কামনা বাসনা শূন্য সর্বগুণাধার। জয় জয় রামকৃষ্ণ প্রভু দেবরায়, জয় মাতা সারদা প্রণাম জানাই।